তো আনন্দ স্থবির তাহার করণীয় কর্তব্য কি শেষ হয়েছে? বুদ্ধের পরিনির্বাণের সময় হয় নাই, কারণ তখন তিনি মাত্র স্রোতাপত্তি লাভী, যার কারণে আনন্দের ক্রন্দন দেখে বুদ্ধ বলেছিলেন, তুমহি কিচ্ছাং আতাপ্পাং আখ্যাতারা তথাগতা পাটিপন্ন পামুক্ষন্তি যাইনো মারা বন্ধনাং। আনন্দ, হে ভিক্ষুগণ, তোমাদেরকে সব কিছু করতে হবে, তথাগত শুধুমাত্র পথ প্রদর্শক। আমি এখানে এই কথাটা বলছি, আনন্দ বুদ্ধের এইভাবে সেবা করেছেন, তো বুদ্ধ চাইলে আনন্দকে বলতে পারতেন না, আনন্দ তুমি আমার এত সেবা করেছো, আমি তো বুদ্ধ, আমি এই ধর্ম আবিষ্কার করেছি, সুতরাং তুমি অরহতের টিকিট নিয়ে নাও। বুদ্ধ কি বলছেন? আনন্দ, তুমি কিচ্ছাং আতাপ্পাং আখ্যাতারা তথাগতা, তোমাকে সব কিছু করতে হবে, তথাগত শুধুমাত্র পথ প্রদর্শক। এজন্য বুদ্ধকে বলা হয় great teacher in the world, অর্থাৎ এই পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক হচ্ছে বুদ্ধ। তিনি শিক্ষাদান করেছেন, কিন্তু তিনি বলে নাই যে আমি তোমাকে মুক্তির দ্বার প্রান্তে নিয়ে যাব। আপনারা শ্রমণ হয়েছেন, আমি বলতে পারবো না আপনারা নির্বাণে পেয়ে যাবেন। কেন? কারণ আপনাদেরকে আপনাদের কাজ করতে হবে। তো এই জন্যই বলা হচ্ছে আপনি আপনার ত্রাণকর্তা, অন্য কেহ আপনার ত্রাণকর্তা নয়, অন্য কেউ আপনার ত্রাণকর্তা নয়। আপনাকেই আপনার সমস্ত কিছুকে সুদন্তেনা দমিত করতে হবে, সংযম করতে হবে। আপনার নিজেকে নিজে কী করতে হবে? সংযম করতে হবে, দমি করতে হবে। লাভাং দুর্লভাং, তখনই আপনার দ্বারা জগতের সমস্ত দুর্লভ কিছু প্রাপ্তি সম্ভব হবে। সে দুর্লভ কি? আমরা যেটা বললাম, স্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত। তাহলে বুদ্ধের ধর্ম দর্শনেই আমাদের মাঝে প্রতীয়মান হয়, আমাকেই সব কিছু করতে হবে। তো সেজন্য আপনি যদি ভিক্ষু হলেন, শ্রমণ হলেন, কিন্তু আপনার করণীয় কর্তব্য আপনি সম্পাদন করেন না, তাহলে কি আপনি স্বর্গে যেতে পারবেন? আপনি কি স্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী হতে পারবেন? পারবেন না। আমি একটা উদাহরণ বলি। আমার বিহার একটা শ্রমণ, সে আলকান স্কুলে পড়ে।
এখন পরীক্ষা দিল, ধর্ম পরীক্ষায় দেখলাম সে কোনো ক্রমে পাশ করেছে, 35 কি 36 পেয়েছে। তো সর্বোচ্চ নাম্বার দেখতেছি যে ওখানে প্রায় 90 কি 91। তা এখন আমার শ্রমণ তো সেই চীবর পরিধান করেছে, শ্রমণ হয়েছে, বিহারের সবসময় সেবা করে, আমাদেরও সেবা করে। এখন সে তো ধর্ম নিয়ে পড়ে আছে না, আমরা সেটা বলছি না। তাহলে সে যদি ধর্ম নিয়ে পড়ে থাকে, তাহলে তো বুদ্ধ উচিত ছিল যে তাকে 91 কি 92 যা নাম্বার সেগুলো দেওয়া, কিন্তু সে পেল না কেন? কারণ বুদ্ধের ধর্ম হচ্ছে কর্মবাদ। As you sow, so you reap, যেমন কর্ম তেমন ফল। এখন শ্রমণ সেবা করেছে, পুণ্য হয়েছে সেটা ঠিক, কিন্তু পড়ালেখা তো ঠিক মতো করতে হবে, ঠিক না? দান বাক্সের মধ্যে শুধু লিখে দিলে তো হবে না। আমাদের দান বাক্সে এখন অবশ্যই দেয় না, আমি যে দেশনা কয়েকবার বলেছি সেজন্য। তা আমাদের দান বাক্সের মধ্যে লেখা থাকতো, বুদ্ধ আমাকে অঙ্কের মধ্যে যেন A plus, golden A plus পাই। তো কোথায় দান? তাহলে একটা বড় করে পূজা দেব। কাকে বলতেছে? বুদ্ধকে। ওই চিরকুট লিখে দান বাক্স ভাঙলে হতে ভান্তে অনরা কিলিয়ে সন, হ্যাঁ, তো বুদ্ধের যেন আশীর্বাদ পাই। ওখানে আরও অনেক ধরনের কথা আছে, এগুলো আমি বলছি না। তো এখন বুদ্ধ কি আপনাকে সেরকম দিতে পারবে? কোনোদিনও দিতে পারবে না। তাহলে আপনি কি? আত্তা হি আত্মানো নাথো কহি নাথো পরস্য, কেউ আপনার ত্রাণকর্তা নয়, আপনি আপনার কি ত্রাণকর্তা। এখন আমাদের মধ্যে অনেক মানুষ আছে বান টোনা তান্ত্রিক এগুলোর প্রতি দৌড়ে, মনে করে যে না এরা আমাদেরকে সব কিছু করে দিতে পারবে, এবং ওখানে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা শেষ করে। সেটা মিথ্যা দৃষ্টি। সেটা যদি করতে পারত তাহলে পৃথিবীতে মানুষ সেগুলো নিয়ে হয়তো কাজকর্ম করার কোনো দরকার ছিল না। কোনো দরকার আছে? নাই তো। সেগুলো করলে তো হয়ে যেত। একবার এক পথ দিয়ে আমরা যাচ্ছি, তো ভিখারি টাকা খুঁজতেছে, তো উনি ভিখারি দিল। তো এসে একটা উচ্চারণ করে বলছে, মানে অমুকের দোয়ায় আমি লাভ করলাম, এরকম করে বলল। তো উনি বলতেছে, ওটা টিয়া দিয়ে আয়, তুই অমুকের দোয়ায় হতো বলতে টিয়া তাই দি, টিয়া আর দিবেলা।
অমুকে হত্তুন দিবো, দি দে, আঁত্তু তোরে গম লাইগ্যে দে, তোরে আঁই দি দি। আবার অমুকে দিয়ে হঅর কিল্লাই তুই গ্রহণ গরর। তো আমি চিন্তা করলাম পাশে বসে যে উনি যদিও জিনিসটা খারাপ লাগতেছে, কিন্তু বাস্তব সত্য, দিয়েছে তো আমি। তো বুদ্ধের ধর্ম দর্শনটা এমন, বুদ্ধ বলে নাই আপনি আমাকে পূজা করলে, আমাকে পূজা করলে আপনি স্বর্গে যাবেন, আমাকে পূজা করলে আপনি ব্রহ্মলোকে যাবেন। তবে বুদ্ধ এই কথাটা বলেছেন যে আমাকে স্মরণ করলে, আমার ধর্মকে স্মরণ করলে, আমার সংঘকে স্মরণ করলে আপনি স্বর্গে যাবেন, আপনি ব্রহ্মলোকে যাবেন, আপনি নির্বাণে যাবেন। এটা কেমন কথা ভান্তে? পূজা করলে বলে নাই, স্মরণ করলে বলেছে, তার একটা বিশেষ কারণ আছে। এটা আমাদের অনেক তরুণ প্রজন্মরা অনেক সময় প্রশ্ন করে, সেজন্য আমি বলছি, বুদ্ধাং সারাণাং গাচ্ছামি, আমি বুদ্ধের শরণ গ্রহণ করছি। এটা কি কোনো ব্যক্তি? বুদ্ধ কিন্তু কোনো ব্যক্তি নয়। আমরা অনেকে মনে করি বুদ্ধাং সারাণাং গাচ্ছামি মানে কিন্তু বুদ্ধ, গৌতম বুদ্ধ না। বুদ্ধ হচ্ছে একটা গুণবাচক, যেটাকে আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন বলি। কেমন? কারণ বুদ্ধ মানে হচ্ছে জ্ঞানের শরণ গ্রহণ করা। বুদ্ধ শব্দের অর্থ কি? জ্ঞান বা প্রজ্ঞা, আরও গভীরে গেলে হচ্ছে প্রজ্ঞা। তাহলে আমরা তো বুদ্ধকে যদি, যে বুদ্ধ এই ধর্মটা আবিষ্কার করেছেন, তার নামে কি লেখা আছে? তার নাম লেখা আছে গৌতম বুদ্ধ। শুধু বুদ্ধ যখন বলবে, তখন কিন্তু গুণকে বোঝানো হয়, অতীত অনাগত সমগ্র বুদ্ধকে বোঝানো হয়, জ্ঞান অর্থে, প্রজ্ঞা অর্থে। কিন্তু আপনি যখন গৌতম বুদ্ধ বলবেন, তখন ব্যক্তি এবং তার গুণবৈশিষ্ট্যকে বোঝায়। কথাটা আশা করি আপনারা উপলব্ধি করবেন। তো সুতরাং আমি জ্ঞানের শরণ গ্রহণ করছি। তাহলে জ্ঞানের শরণ গ্রহণ করলে তো আপনি অজ্ঞানী কর্ম করতে পারবেন না। সেজন্যই বুদ্ধ বলছে, তুমি বুদ্ধের শরণ গ্রহণ করো। তো বুদ্ধের শরণ যদি গ্রহণ করি, আশ্রয় গ্রহণ করি, তাহলে বুদ্ধ কী কী করেছেন সব আমাদেরকে করতে হবে না? কিন্তু আমরা কি সেটা করছি? তিনি রাজপুত্র ছিলেন, তিনি সংসার করেছেন, 30 বছর বয়সে, 29 বছর বয়সে তিনি গৃহত্যাগ করেছেন, 6 বছর দীর্ঘ কঠোর সাধনা করেছেন, তারপর তিনি বুদ্ধ হয়েছেন। আমরা কিন্তু সেই শরণ গ্রহণ করি না। আমরা শরণ গ্রহণ করি কি? তার ধর্ম দর্শন, অর্থাৎ তার গুণগুলো গ্রহণ করি। সেজন্যই সেখানে বলা হচ্ছে, বুদ্ধাং সারাণাং গচ্ছামি।
ধর্ম মানে তার ধর্ম সঙ্গত, সেটা বুঝেন, নয় গুণ সম্পূর্ণ। তাহলে বুদ্ধ ব্যক্তিগতভাবে বলেনি যে আমাকে পূজা করলে তোমরা মুক্তি লাভ করবে। তবে ভান্তে, কেন আমরা পূজা করি? ঠিক না? তো পূজা সেজন্য দুই প্রকার। পূজা কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে আমিষ পূজা, আর একটা হচ্ছে নিরামিষ পূজা। তো বুদ্ধ পরিনির্বাপিত হওয়ার সময় তিনি বলেছেন, হে আনন্দ, তুমি কি দেখতে পাচ্ছ তথাগত বুদ্ধকে পূজা করতে করতে এখানে স্তূপে পরিণত হয়েছে? মানে পাহাড়ের মতন যেভাবে স্তূপ হয় সেরকম হয়েছে। হ্যাঁ তথাগত বুদ্ধ। স্বর্গ থেকে মন্দন পুষ্প প্রস্ফুটিত হচ্ছে। হ্যাঁ তথাগত বুদ্ধ। আনন্দ, ইয়ো খো আনন্দা ভিক্ষু ভিক্ষুণী উপাসিকা উপাসিকা ধম্মানুধম্মা পাটিপাত্তি বিহারতি সামীচি পাটিপন্নো আনুধম্মচারী সো তথাগতং সক্কারোতি মানোতি পূজতি পারামায়া পূজায়া। হে আনন্দ, যে ভিক্ষু ভিক্ষুণী, যে উপাসক উপাসিকা তথাগত বুদ্ধের ধর্ম অনুধর্ম যথাযথভাবে প্রতিপালন করে, আচরণ করে, তিনি তথাগত বুদ্ধকে যথার্থ পূজা করে, সম্মান করে, গৌরব করে, পুতুত্থান করে, পরম পূজায় পূজা করে। তাহলে বুদ্ধ কোন অর্থে পূজা বলেছেন? আপনারা যখন পঞ্চশীল পালন করেন, অষ্টশীল পালন করেন, মনে করবেন আপনি বুদ্ধকে পূজা করছেন। আমরা যখন শ্রমণরা 10 শীল, ভিক্ষু যখন 200 শীল যখন যথাযথভাবে প্রতিপালন করবে, সেটাকে বুদ্ধ প্রকৃত পূজা বলেছেন। এখন বাকি যেগুলো পূজা, এটা হচ্ছে আমিষ পূজা। তো